আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি একদম ভাইরাল কিছু প্রোডাক্ট দিয়ে আমরা এই makeup package টা নিয়ে এসেছি। একদম বিজয় মাস এবং বিজয় দিবস উপলক্ষে আপনারা এই makeup package টা পেয়ে যাবেন অনলি শুধু চমক কসমেটিক্স থেকে। চমক কসমেটিক্স চার বাই চার market, elephant road, Gausia market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে zero one seven three one one nine one zero three two আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে zero one six two nine one four one seven six nine. Dhaka ও ঢাকার বাইরে যারা প্রোডাক্ট রয়েছে তারা তারা ভিডিও করবে। আর চমক কসমেটিক্স চ্যানেল যারা সাবস্ক্রাইব করেন তারা অতি দ্রুতভাবে চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকে makeup package এ কী কী প্রোডাক্টগুলো থাকবে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। প্রথমে রয়েছে দেখুন একদম অনলাইন ভাইরাল আমরা একটা আইশ্যাডো প্লেট নিয়ে এসেছি ইকোডিকো ব্র্যান্ডের। দেখুন এটা হচ্ছে আপনার ম্যাট শিমারি মিক্সড করা থাকবে, খুব সুন্দর এবং চমৎকার আইশ্যাডো প্লেট, একদম ভাইরাল একটা আইশ্যাডো প্লেট নিয়ে এসেছি।
একদম ভাইরাল
তিনটা আপনার থাকবে হাইলাইটার, চারটা থাকবে ব্লাশন, তিনটা হাইলাইটার, চারটা ব্লাশন এবং আপনার এখানে থাকবে ম্যাট শিমারি মিক্সড করা রয়েছে আইশ্যাডো প্লেট।
হাইলাইটার ব্লাশ,
তারপর থাকবে দেখুন একদম হান্ড্রেড পার্সেন্ট সুন্দর একটা আপনার ব্রাশ সেট। দেখুন এটা আইশ্যাডোর ভিতরে থাকবে, এভাবে থাকবে। এটা হচ্ছে আইশ্যাডোর ভিতরে থাকবে ইকোডিকো ব্র্যান্ডে। দেখুন ইকোডিকো ব্র্যান্ডের যে আপনার সুন্দর যেই ব্রাশ, এই ব্রাশটা থাকবে। তারপরে থাকবে এখানে কনসিলার। দেখুন এখানে কনসিলার রয়েছে কয়টা, চার পাঁচ ছয় সাতটা, সাতটা কনসিলার রয়েছে। দেখুন খুব চমৎকার চমৎকার কনসিলারগুলো, খুবই চমৎকার কনসিলার রয়েছে। তারপরে এখানে হচ্ছে শেডো আর এখানে হচ্ছে গ্লিটার। দেখুন এই পুরো এই আইশ্যাডো প্লেটটা থাকবে, ভাইরাল যে আইশ্যাডো প্লেটটা, এই আইশ্যাডো প্লেটটা থাকবে ইকোডিকো ব্র্যান্ডের, এই আইশ্যাডো প্লেটটা থাকবে এই makeup package এ। তারপরে থাকবে আমাদের এই বিউটি গ্লেজের যে কোনো একটা লিপ লাইনার আপনি নিয়ে যাবেন। একটা লিপ লাইনার একটু দেখা দাও, এই যে দেখুন এই বিউটি গ্লেজের এই লিপ লাইনার, যার যেটা পছন্দ, যার যেটা পছন্দ আপনারা এই বিউটি গ্লেজের লিপ লাইনারটা আপনারা নিয়ে যাবেন। চমক কসমেটিক্স। দেখুন চমৎকার কালার, কালারগুলো খুবই সুন্দর। একশো সাত নম্বর ব্রাউন কালার, এক নম্বর থেকে একদম পুরো দশ নম্বর পর্যন্ত আছে আমাদের বিউটি গ্লেজের লিপ লাইনারটা।
প্রত্যেকটা কালার সুন্দর।
এই লিপ লাইনারটা পেয়ে যাবেন এই চমক কসমেটিক্স থেকে এই makeup package এ। তারপরে আমরা রেখেছি লাপাম ব্র্যান্ডের। দেখুন লাপাম ব্র্যান্ডের প্যান স্টিক রেখেছি ফুল কভারেজ। আজকে যেগুলো দেখাবো সেগুলো প্রত্যেকটা ব্র্যান্ডের। দেখুন লাপাম ব্র্যান্ডের ফুল কভারেজ এই প্যান স্টিকটা থাকবে এই makeup package এ। তারপরে থাকবে দেখুন এখানে থাকবে আপনার একটা সেটিং স্প্রে রয়েছে, হ্যাঁ একটা হচ্ছে মিলাও ব্র্যান্ডের একটা সেটিং স্প্রে থাকবে।
মিলাপ সেটিং স্প্রে, মিলাপ
তারপরে থাকবে এখানে আপনার ভবের একটা কাজল থাকবে, এই ভবের এই কাজলটা থাকবে এই makeup package এ, একদম হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ এই কাজলটা থাকবে।
ববের একটা কাজল থাকে, ওয়াটার
তারপরে আমরা রেখেছি মিস রোজ ব্র্যান্ডের যেই ফুল কভারেজ একটা foundation, hundred percent একটা ফুল কভারেজ একটা ফাউন্ডেশন।
ফুল কাভারেজ একটা ফাউন্ডেশন, twenty four hours
এই ফাউন্ডেশনটা একটু সোয়াচ করে আপনাদেরকে দেখা দেবো। এই যে আমি আপনাকে এই ফাউন্ডেশনটা একটু নিয়ে, এই দেখুন এই ফাউন্ডেশনটা নিয়ে আমি আপনাদেরকে একটু দেখা দিচ্ছি।
এটা ফুল কভারেজ একটা foundation, স্পট থাকলে বোঝা যাবে না, ঠিক আছে?
দেখুন hundred percent full coverage একটা ফাউন্ডেশন, স্পট থাকলে বোঝা যাবে না, মেস্তার দাগ থাকলে বোঝা যাবে না, বরণের দাগ থাকলে বোঝা যাবে না।
ফুল কভারেজ একটা।
ফুল কভারেজ আমরা মিস রোজ ব্র্যান্ডের।
মূল কথা হচ্ছে এই এই ফাউন্ডেশনটা যে কোনো স্কিনে ইয়ে করতে পারবে, কারণ এটা হচ্ছে ন্যাচারাল, যে কোনো স্কিনে যাবে।
হ্যাঁ এটা এটা আচ্ছা এটা কি পানি দিলে চলে যাবে?
না না, ওয়াটার ফুল।
আচ্ছা তাহলে একটু পানি দিয়ে আমাদেরকে দেখাতে হবে। এই যে দেখুন
একটা মিনিট, আমি পানি দিয়ে ওয়াটার বোতলটা
এই দেখুন
এত সফট একটা ফাউন্ডেশন, একদম ন্যাচারাল স্মুথলি বসে যাবে, ফুল ওয়াটারপ্রুফ।
একদম স্মুথলি আপনার এই ফাউন্ডেশনটা বলে যাবে।
এটা দিলে আবার হচ্ছে আপনার আলাদা কোনো কনসিলারও দিতে হয় না। ফুল কাভারেজ একটা ফুল ভালো একটা ফাউন্ডেশন। এই যে
এই দেখুন একদম টোটালি উঠবে না, টোটালি আপনার যত ঘামাবে বা পানিতে লাগবে একদম টোটালি উঠবে না, উঠবে না।
একদম নর্মাল পানি দিচ্ছি আমি, হ্যাঁ এই যে
এই ফাউন্ডেশনটা থাকবে ফুল কাভারেজ, এই ফাউন্ডেশনটা এই ফাউন্ডেশনটা থাকবে আপনার এই হচ্ছে মেকআপ প্যাকেজে। তারপরে আমরা রেখেছি ম্যাকের একটা আইল্যাশ রেখেছি, তারপরে ম্যাকের একটা ঘাম রেখেছি এখানে, তারপরে এখানে থাকবে আপনার দেখুন হোয়াইট অ্যান্ড ওয়ার্ল্ডের একটা প্রাইমারও রেখেছি। তারপর রেখেছি আপনার আই ম্যাজিকের একটা থাকবে ভলিউম মাস্কারা, একদম ভলিউম মাস্কারা থাকবে।
মাস্কারা রেখেছি, এই যে এই যে দেখেন ফুল ভলিউম মাস্কারা, এটাতে কার্লও করতে পারবেন।
এই দেখুন হান্ড্রেড পার্সেন্ট একটা ভলিউম মাস্কারা থাকবে।
এই যে অল কার্ল মাস্কারা,
হ্যাঁ, এটা একটা আপনার ওই যে কালো করতে পারবেন। তারপর থাকবে একটা আইলাইনার থাকবে।
I ম্যাজিকের একটা আইলাইনার থাকবে,
তারপর এখানে প্লারির আপনার যে কোনো একটা যে কোনো একটা গ্লিটার আপনি নিয়ে যাবেন এই মেকআপ প্যাকেজের জন্য, এটা হচ্ছে গ্লিটার আইলাইনার। তারপরে আমরা আপনার নিয়ে যাবেন সেই আলোচিত অসপি, এই যে দেখুন সেই ভাইরাল অসপি অরিজিনালটা আপনারা নিয়ে যাবেন।
একদম সেই ভাইরাল অসুপি, ওই যে ভাইরাল অসুপিটা,
অরিজিনালটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। অরিজিনালটা থাকবে একদম চিকচিক একটা প্যাকেট থাকবে, একদম দেখুন চকচক একটা প্যাকেট থাকবে, দেখুন একদম ঝিকিমিকি করে এই ধরনের প্যাকেট থাকবে অরিজিনাল অসপিটা। তারপরে এখানে আমরা অসপি কিন্তু আমরা এই দুই নম্বর প্রোডাক্টটা আমরা আপুদেরকে দেখাই দিই আপুদের সুবিধার্থের জন্য। যেই কোনো ভিডিওতে আমরা আপনাদেরকে অরিজিনাল এবং অথেন্টিকটা দেখিয়ে দেই, হুম
এটা হচ্ছে কপি। আর অরিজিনালটা কিন্তু দেখে নেবেন, এই যে এখানে কিন্তু কুদাই করে ডেট লেখা আছে, এই যে এই যে ডট ডট দেওয়া আছে, এই যে ঠিক আছে, এই যে ঠিক আছে, একদম এবার ধরে নেবেন,
ডেট লাগা ডট ডট দেওয়া আছে, হ্যাঁ এই যে এই ডট ডট দেওয়া আছে, আপনারা এভাবে নেবেন। আটা খোলো, এটা খুলা একদম ইনটেক, পুরা ইনটেক আপনার ক্লিয়ার ক্লিয়ার আপনার অসপি, কারণ অসপি অনেক প্রকার বের হয়ে গিয়েছে।
ইনটেক থাকবে।
আপনারা এই দেখুন এভাবে ইনটেক, এইভাবে ইনটেক দেখে নেবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট ইনটেক দেখে নেবেন। এই যে এভাবে একদম এই ক্লিয়ার ক্লিয়ার একদম অসপি দেখে নেবেন আপনারা, একদম হান্ড্রেড পার্সেন্ট একটা অসপি এই মেকআপ প্যাকেজে আমরা রেখেছি। এটা এটা নেবেন না, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট একটা নকল একটা প্রোডাক্ট আমরা রেখেছি। এক পিস আমরা মাল রেখেছি আপুদের দেখানোর জন্য, যেন কোনো আপুরা অসবি কিনে না ঠকেন।
এটা জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য রেখেছি আমরা।
তারপরে আমরা রেখেছি দেখুন একদম এই ভবের যে বারো পিস, এই বারো পিসে লিপ গ্লস থাকবে এই মেকআপ প্যাকেজে, আর দামও থাকবে সর্বনিম্ন প্রাইজে চমক কসমেটিক্স থেকে।
যে বারো পিসের
তারপরে আমরা রেখেছি এখানে দেখুন ডুডু গালের এখানে থ্রি পিসের যে আইব্রো কিট, এই আইব্রো কিটটা রেখেছি। তারপর রেখেছি এম এম এর একটা লুজ পাউডার রেখেছি, দেখুন এম এর একটা লুজ পাউডার রেখেছি।
এমএন এর একটা লুজ পাউডার, আমি কিন্তু নর্মালটা দিইনি, খুব ভালো মানের এমএন একটা দিয়েছি।
হ্যাঁ এক এম একটা, হ্যাঁ। আর আজকে আমরা বিশাল একটা গিফট নিয়ে এসেছি আপুদের জন্য, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং অথেন্টিক যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা নিয়ে এসেছি। বিশাল একটা গিফট থাকবে এই শীত উপলক্ষে, উইন্টার উপলক্ষে। আর বিশাল গিফটটা হচ্ছে যারা এই প্যাকেজটা কিনবেন সেটা আমি আপনাদেরকে একটু পরে জানিয়ে দিচ্ছি।
সেটা
একদম আকর্ষণীয় গিফট আপনাদের এই গিফটটা থাকবে মেকআপ প্যাকেজে।
জি
তো আমি আবারও দেখে দিচ্ছি এই মেকআপ প্যাকেজে কী কী প্রোডাক্টগুলো থাকবে। প্রথমে আমি আপুদেরকে দেখে দিচ্ছি, যেমন এই সুন্দর এই কিউট আইশ্যাডো প্লেটটা, ইকোটিকো ব্র্যান্ডের এই আইশ্যাডো প্লেটটা থাকবে, ম্যাট শিমারি মিক্সড করা থাকবে, হাইলাইট থাকবে, হাইলাইটার থাকবে তিনটা, আর ব্লাশন থাকবে চারটা।
টোটালি আনকমন একটা শ্যাডো প্লেট totally uncommon.
খুবই আনকমন একটা। তারপরে এখানে থাকবে দেখুন সাতটা কনসিলার থাকবে, দেখুন সাতটা কনসিলার থাকবে।
সাতটা
তারপর থাকবে এখানে একদম হান্ড্রেড পার্সেন্ট একটা ম্যাট শিমারি আইশ্যাডো প্লাস গ্লিটার, আর থাকবে এই কিউট একটা ব্রাশ সেট।
ম্যাট শিমারি শ্যাডো ব্রাশ।
এই আইশ্যাডো ব্রাশ সেটটা কিন্তু আমার খুবই পছন্দ হয়েছে। দেখুন এটা কিন্তু একদম মেকআপ বক্সের ভিতরে থাকবে।
শ্যাডো প্লেটটা কিন্তু আমারও খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ এই হ্যাঁ এই পুরো প্যাকেজটা থাকবে, এই মেকআপ প্যাকেজে পুরো শেডো প্লেটটা থাকবে। তারপর থাকবে এখানে ভবের বারো পিস, পুরো বারো পিসের লিপস্টিক থাকবে, পুরো বারো পিসের সেটটা থাকবে, সম্পূর্ণ সেট আমরা দিয়ে দিচ্ছি একদম কম দামে।
যে বারো পিসের লিপস্টিক সেটটা,
তারপরে আমরা রেখেছি একটা বিউটি ব্র্যান্ডের পাপ, তারপর রেখেছি এখানে বিউটি গ্লেজের একটা আপনার লিপ লাইনার রেখেছি, তারপর রেখেছি এখানে লাপাম ব্র্যান্ডের একটা প্যানিস্টিক রেখেছি, ম্যাপসের একটা সেটিং স্প্রে রেখেছি, একদম হান্ড্রেড পার্সেন্ট একটা ম্যাট সেটিং স্প্রে রেখেছি।
বিউটি ব্লেন্ডার, লিপ লাইনার
তারপর আমরা রেখেছি ভবের একটা কাজল রেখেছি।
কাজল।
তারপরে আমরা রেখেছি এখানে আপনার এই যে দেখুন এখানে ম্যাকের একটা আইল্যাশ রেখেছি, তারপর হোয়াইট অ্যান্ড ওয়ার্ল্ডের একটা প্রাইমার রেখেছি ম্যাট, তারপরে ম্যাক, তারপরে আইল্যাশের একটা আঠা রেখেছি ডিউ গাম। তারপরে এখান থেকে যে কোনো একটা গ্লিটার আইলাইনার নিয়ে যাবেন এই মেকআপ প্যাকেজের জন্য। তারপর রেখেছি আই ম্যাজিকের আইলাইনার রেখেছি, আই ম্যাজিকের মাস্কারাও রেখেছি। তারপরে আমরা এখানে রেখেছি এম এম এর একটা লুজ পাউডার রেখেছি। তারপরে এখানে রেখেছি ডুডু গালের আইব্রো কিটটা রেখেছি। তারপরে আমরা এখানে রেখেছি মিস রোজ ব্র্যান্ডের ফুল কভারেজ একটা ফাউন্ডেশন রেখেছি। তারপরে আমরা এখানে রেখেছি সেই আলোচিত সেই অসুপি সিরামটা, দেখুন সে আলোচিত সেই অসুপি সিরামটা, এই সিরামটা থাকবে। আর আপনার যদি এই অসুপি সিরামটা সিঙ্গেল নেন তাহলে পড়বে ছয়শো নব্বই টাকা। আমরা চেষ্টা করি আপুদেরকে একদম মানে হান্ড্রেড পার্সেন্ট কমিয়ে দেওয়ার জন্য।
আচ্ছা, আপনি আপুদের নিয়ে এত চিন্তিত কেন? আমি বুঝলাম না,
আমি আপুদের নিয়ে চিন্তিত, আপনারা স্টুডেন্ট আপু, আপনারা মানে টাকা পয়সা কোথায় পাবে, তো আমরা চেষ্টা করি আপনাদের একটু মানে হাতের নাগাল, হ্যাঁ
আমি বুঝলাম না। আপনি আপুদের জন্য যথেষ্ট আন্তরিক, মানে চমক কসমেটিক্স আপুদের জন্য খুবই আন্তরিক।
আন্তরিক, হ্যাঁ সেটাই।
আপনারা সবসময় চমক কসমেটিক্সে চলে আসবেন। আমরা আপনাদের জন্য আর কি করতে পারি বলেন?
আর আমাদের একটা আমাদের একটা ভাইরাল শপ তো চমক কসমেটিক্সে আপনারা সর্বনিম্ন প্রাইজে সর্বনিম্ন প্রাইজে আপনারা চমক কসমেটিক্সের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
Always always everyday customer থাকে আমাদের।
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু পাইকারি, দেখুন প্রত্যেকটা প্রোডাক্টই পাইকারি, দেখুন প্রত্যেকটা প্রোডাক্ট পাইকারি। এই যে দেখুন চমক কসমেটিক্স প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা পাইকারি পেয়ে যাবেন। এই যে দেখুন আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই পাইকারি। তো আমরা এই মেকআপ প্যাকেজটা দিচ্ছি চমক কসমেটিক্স থেকে আপনার সর্বনিম্ন প্রাইস আমরা দিচ্ছি তিন হাজার আটশো টাকা দিলে আপনার, হ্যাঁ আচ্ছা কত,
না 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 না, আর কম দিতে হবে, আজকে আপুদের গিফট দিতে হবে।
আচ্ছা গিফট তো আমরা আমরা হান্ড্রেড পার্সেন্ট দিব। আমরা এই এই মেকআপ প্যাকেজের উপর আমরা হান্ড্রেড পার্সেন্ট গিফট দেবো, হান্ড্রেড পার্সেন্ট গিফট দেবো।
কম আমি
এখন এই মেকআপ প্যাকেজটা কত রাখা যাবে লাস্ট একদম ফাইনাল প্রাইস? এমনি তো এমনি তো আপনারা যদি কিনেন সিঙ্গেলভাবেও কিনলেও পাঁচ ছয় হাজার টাকা আসবে, তো আমরা দিচ্ছি আটত্রিশশো টাকা, তাহলে কত দিলে হবে?
আটত্রিশশো না, আটত্রিশশো না, সাঁত্রিশশো না, ছত্রিশশো না, পঁয়ত্রিশশো না, চৌত্রিশশো না, মাত্র তেত্রিশশো নব্বই টাকা শুধুমাত্র আপুদের জন্য।
তো কত হলে তাহলে তাহলে কত তাহলে কত টাকা? তেত্রিশশো নব্বই টাকা দিলে আপনি কিভাবে হবে? আপনার এটা তো আইশ্যাডোর এই প্লেটের দামই তো আপনার হচ্ছে ইয়া হচ্ছে বারোশো টাকা।
না না, আপুদের জন্য এটা
তারপর ভবের এখানে বারো পিস লিপস্টিক রয়েছে, অসবি একটা সিরাম রয়েছে, তারপর আবার গিফটও রয়েছে না?
আচ্ছা
এখানে কিন্তু শেষ না, তেত্রিশশো নব্বই টাকা যে আপনাকে অফার প্রাইস দিচ্ছি সেখানে শেষ না, কিন্তু আমাদের একটা আরো অফার আছে আপনাদের জন্য, আরো গিফট আছে।
আচ্ছা
সেটা হচ্ছে সম্পূর্ণ একটা অসুবি লোশন আপনাদের জন্য গিফট, এটা থাকবে এই পুরো প্যাকেজের সাথে অরিজিনাল একটা অসুবি লোশন গিফট।
আচ্ছা, আর কি অসুবি লোশন সাদাটা। আচ্ছা, এখানে আবার অসুবি লোশনের ভিতর তো আবার হচ্ছে রেপ্লিকা বের হয়ে গেছে একটু অসুবি, হ্যাঁ।
জি না, এটা না, এটা না, কপিটা না, আপনাকে অরিজিনালটাই দেওয়া হবে।
আচ্ছা, আমি আপনার আমি আপনাদেরকে একটু দেখা দিচ্ছি। অসবি সাদাটা যখন আপনারা নেবেন তখন এইভাবে অসবি দেখে নেবেন। অসবি এটা হচ্ছে সাদাটা, এটা হচ্ছে আপনার অসবি সাদাটা আপনারা নেবেন। আর অসবি এই কালারটা কিন্তু নেবেন না, এটা হচ্ছে ক্রিম কালার। দেখুন এটাও হাতে বাজে, দেখুন একদম হাতে বাজে, দেখুন একদম হাতে কিন্তু বাজে।
আজকে কিন্তু আপুরা কিন্তু অনেক খুশি হবে, আজকে আপুরা অনেক খুশি হবে, দেখবেন চমক কসমেটিক্স এর ভিডিও দেখবে আর আপুরা হাসবে।
হ্যাঁ অনেক খুশি, অনেক, হ্যাঁ অবশ্যই। আর আজকে যে সিরামটা আমরা দিছি, আজকে যে লোশনটা আমরা দিয়েছি একদম সম্পূর্ণ ফ্রি। তাহলে ফাইনাল প্রাইস হচ্ছে তেত্রিশ, মাত্র তেত্রিশশো নব্বই টাকা আপনারা এই মেকআপ প্যাকেজটা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্সে, একদম ফাটাফাটি অফার।
একদম ফ্রি, ছয়শো টাকার একটা লোশন ফ্রি, সাথে একটা আকর্ষণীয় গিফট, সেটা হচ্ছে অসবি যে ভাইরাল লোশনটা অরিজিনালটা, সেটা
হ্যাঁ আচ্ছা, এই ভাইরাল লোশনটা আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে, কিন্তু এটা না, এটা না। আর যদি কোনো আপনারা এটাও নিতে চায় আমরা দিব, সমস্যা নাই।
এটা না কিন্তু
এই যে এটা না, আপনারা এই যে দেখুন এটাও কিন্তু হাতে বাজে, হাতে বাজলে এগুলো কিন্তু অরিজিনাল প্রোডাক্ট না, অরিজিনাল প্রোডাক্ট হচ্ছে একদম সাদাটা।
এটা
তো মাত্র তেত্রিশশো নব্বই টাকার ইয়া তেত্রিশশো কত নব্বই,
তেত্রিশশো নব্বই টাকার সাথে থাকছে একটা অসুবি সুপার লোশন ফ্রি।
একটা অসবি, একটা সুপার লোশন ফ্রি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।